পাখার হাওয়া চলছে, তোমরা কিছু শুনতে পাবে না। আর রোদ, মানে রোদ্দুর থেকে এসেছি, আর চোখ মুখের অবস্থা দেখো। আর দুপুরে লাঞ্চে দেখো বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি, বুঝো চিকেনের পিসটা দেখো। আচ্ছা, রাইস, এই এখানে স্যালাড আছে। দুপুরের আজকে মেনু। মেয়ের আবদার বিরিয়ানি খাবে, তাই ছুটেছি। দাদাভাই বাড়িতে নেই, আমি গেছিলাম বাজারে, কি বলবো বাজারের দিকে। রোদ্দুর থেকে এসে আমার চোখ মুখের অবস্থা দেখো কি বিচ্ছিরি। তো যাই হোক, আর বকবক করবো না, খেয়ে নিই। তো আমার বিরিয়ানি ভীষণ পছন্দের একটা খাবার, কার কার ভালো লাগে কমেন্ট করে বলবে। আমার শুয়ে আছে দেখো। আমি আমাদের এখানকার একটা দোকান থেকে আমি বিরিয়ানি খাই, তাছাড়া আদার্স আমি কারো দোকানে বিরিয়ানি খাই না। এত দারুণ বানাই না, মানে কি বলবো, মুখে লেগে থাকে। তোমাদেরকে না দিয়ে খাচ্ছি কাঁচা পেঁয়াজ। জানি না আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা পাকার হাওয়াতে। ছেলে ভেতরে গরম। অবশ্য কিছু কেমন শুয়ে আছে দেখো। অবশ্য পুজো রাগ হয়েছে, রাগ হয়েছে। হুম হুম।
আবার কি আছে দেখো, ওর খাওয়া হয়ে গেছে, একদম ঘেমে গেছি দেখো, ঘেমে যে আমার কি অবস্থা হয়েছে। আর একজন দেখো নিয়ে ভাবনায় ঘুরছে। ও বুঝো, এইদিকে এইদিকে মুখ কর না গো, একটু গরম। চলো দেখো খাবার খাওয়ার অবস্থায়। এই।